আল্লাহর নবী বিশ্ব নবী উঁচু উঁচু পাহাড়গুলো পাড়ি দিয়ে চলে গেলেন তায়েফের ময়দানে। তায়েফবাসীকে কালেমার দাওয়াত দিলেন, তায়েফবাসীরা প্রত্যাখ্যান করলো। শুধু কি প্রত্যাখ্যান করেছে তাই নয়, তাদের কুকুরগুলো লেলিয়ে দিল। মানুষ নবীকে চিনতে পারে নাই, কিন্তু কুকুর চিনতে ভুল করে নাই। নবীকে দেখার সঙ্গে সঙ্গে কুকুরগুলো আর সামনের দিকে যায় না। বখাটে যুবকদেরকে ছেড়ে দেওয়া হলো, তারা পাথর নিক্ষেপ করছে। যেই নবীর শরীরে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, সেই নবীর শরীর থেকে রক্ত ঝরিয়েছে। নবীর শরীর থেকে রক্ত ঝরে। হাদিসের কিতাবে আসছে, আল্লাহর নবীর পা জুতার সঙ্গে লেগে গেল। যায়েদ বিন হারেসা আল্লাহর নবীর সঙ্গে ছিলেন, জুতা খুলতে অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, জুতাগুলো খুলতে পারছিলেন না। ফেরেশতা এসে পাশ থেকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু একটা বারের জন্য এই তায়েফবাসীর জন্য বদদুয়া করে দেন, তাহলে পুরা তায়েফবাসীকে আমরা ধ্বংস করে দিব। আল্লাহর নবী বিশ্ব নবী প্রত্যাখ্যান করলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, লানুবাসা লাআন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলছেন, আমি বদদুয়া করার জন্য আসি নাই, আমাকে বদদুয়া করার জন্য পাঠানো হয় নাই, আমাকে পাঠানো হয়েছে রহমত হিসাবে। আনা রহমা, আমি হচ্ছি রহমাতুল্লিল আলামিন। ও কলিজার টুকরা ভাইয়েরা আমার, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহর নবী বিশ্ব নবী তিনি চাটাইয়ের উপরে শুয়ে আছেন, ঘুম থেকে উঠেছেন। হযরতে ওমর রুমের মধ্যে ঢুকেছে। ওমর গিয়ে দেখে আল্লাহর নবীর পিঠে চাটাইয়ের দাগ বসানো, চাটাইয়ের দাগ বসানো। আল্লাহর নবীর দিকে তাকায়া ওমর চোখ দিয়ে দর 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 করে পানি ঝরতে লাগলো। ওমর ডাক দিয়ে বল, ওমরের চোখের পানি দেখে আল্লাহর নবী বিশ্ব নবী ওমরকে ডাক দিয়ে বলে, ওমর কি হয়েছে তোমার? তুমি কেন কান্না করছো? তোমার কান্নার কারণটা কি? ওমর ডাক দিয়ে বলে, নবী গো, ও নবী, ওই রোম পারস্যের বাচ্চাদের এমন কি আছে যা আপনার নাই?
তারা কত আরামায়েশে শুয়ে থাকে, আরামায়েশে ঘুমায়, আরামায়েশে জীবন যাপন করে, অথচ আপনি চাটাইয়ের উপরে শুয়ে থাকেন। আল্লাহর নবী বিশ্ব নবী ওমরকে আদর করে ডেকে বললেন, ওমর রে, বিষয়টা এমন নয়। ওয়ালাহুমুদ দুনিয়া ওয়ালানাল আখিরাহ, ওই কাফিরদের জন্য দুনিয়া বরাদ্দ করা হয়েছে, ওই কাফেররা দুনিয়ার জমিনে তারা সুখ শান্তিতে থাকবে, দুনিয়াটা তাদের জন্য বরাদ্দ করা হয়েছে, আর আখিরাতটা শুধুমাত্র কেবলমাত্র যিনি ইমানদারদের জন্য বরাদ্দ করে রেখেছেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন উহুদ পাহাড়কে স্বর্ণ করে নবীকে যিনি হাদিয়া করে দিতেন তিনি কে? কিন্তু আল্লাহ আল্লাহর নবী দুনিয়া চান নাই, চেয়েছেন আখিরাত। বলুন সুবহানাল্লাহ। আমরা তো দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত। ছোট্ট একজন সাহাবী রবিআ আল্লাহ রসুলকে এত মহাব্বত করতেন। রবিআ ডাক দিয়ে বলছেন, ওগো নবী, আমার জন্য একটু দোয়া করে দেন। এই রবিআ নবীকে এত ভালোবাসেন, সাড়ে চার কিলোমিটার দূরে বীরে গাছ থেকে সেই রবিআ আল্লাহর নবীর জন্য পানি নিয়ে আসতেন। রবিয়াকে ডাক দিয়ে আল্লাহর নবী বলছেন, ও রবিয়া, তুমি কি চাও, তোমার কি দরকার আমার কাছে, তোমার যদি কিছু চাওয়ার থাকে আমার কাছে চাও। রবিয়া ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুরাফাকাতুকা ফিল জান্নাহ। আল্লাহু আকবার। আপনি আপনার কাছে আমি কিচ্ছু চাই না, আমাকে শুধু আপনি জান্নাতের মধ্যে আপনার সাথে আমাকে একটা বাড়ি দিয়েন। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলছেন, সেটা তো আখিরাতে তুমি তো পাবা, আখিরাতে তোমার জন্য তো অনেক কিছুই বরাদ্দ আছে, তুমি নগদে কি চাও আমাকে একটু বলো। বিশ্ব নবী ডাক দিয়ে বলছেন, ওগো রবিআ, তুমি শুনে রাখো, তুমি শুনে রাখো, যারা জান্নাতে আমার সঙ্গে বাড়ি চায়, ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, যারা আখিরাতে জান্নাতে আমার সঙ্গে বাড়ি চায় সে যেন বেশি বেশি আল্লাহর সিজদায় পড়ে থাকে। বলেন আল্লাহু আকবার।